এতদিন পরে নিজের আসল স্বামী সুদেবকে দেখে কি প্রতিক্রিয়া হলো লাজুর, সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো সুদেব মানে লাজবন্তীর আসল স্বামী লাজুর গ্রামে আসার খবর পেয়ে লাজুর সাথে দেখা করতে চলে আসে। সকালবেলায় দরজায় কড়া নাড়ার শব্দ শুনে লাজু যেই দরজা খুলতে আসে, দরজা খুলে দেখে তার স্বামী সুদেব দাঁড়িয়ে আছে। আর সুদেব তো লাজুর দিকে এক দৃষ্টে তাকিয়ে দেখতে থাকে, কারণ সুদেব তো লাজুকে সত্যিই খুব ভালোবাসে। লাজবন্তী সুদেবকে দেখে কান্না কান্না স্বরে বলতে থাকে, তুমি এখন কি করতে আসলে, কেন আসলে এখন? সুদেবের মুখটা একদম কেমন দুঃখে ভরে যায়, কারণ সে বুঝতে পারে না যে লাজু তাকে দেখে এতটা অখুশি হলো কেন। কিন্তু লাজু যে এটা অভিমান থেকে বলছে সেটা বুঝতে পারে না। আর ওদিকে দেখা যায় মহাজনের গোডাউনে দীপাকে মুখে কাপড় চাপা দিয়ে কেউ একজন বলতে থাকে, একদম চুপ করে থাকবি, কোনো আওয়াজ করবি না। তখন অলরেডি বনলতা এক পাল পুলিশ নিয়ে মহাজনের ঘরের ভিতরে দাঁড়িয়ে আছে। পুলিশদেরকে উদ্দেশ্য করে বনলতা বলতে থাকে, দীপা এখানেই আছে, এই দেখুন দীপার কানের দুল আমি এখানেই কুড়িয়ে পেয়েছি, দীপা এই বাড়িতেই আছে আর আমি দীপাকে খুঁজে বার করবই। এই প্রথম মহাজনের চোখে একটু ভয় দেখা গেল। তাহলে কি বনলতা পারবে দীপাকে খুঁজে বের করতে? আর সুদেবই বা কী বলতে আসলো লাজবন্তীকে? কি মনে হচ্ছে আপনাদের সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।